আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে জানাবো সৌদি আরবের ড্রাইভিং বিষয় তাকামুল সার্টিফিকেট কিভাবে নেবেন এবং কোথায় থেকে নেবেন। অনেকেই তাকামুলের জন্য কোথায় দেওয়া হয়, কোন বিআরটি থেকে দেওয়া হয়, কোন সেন্টার থেকে দেওয়া হয় অনেকে জানি না। আমি এখন আছি গাজীপুর বিআরটিসি ট্রেনিং সেন্টারে। মূলত এখান থেকে সৌদি আরবের যত ড্রাইভারদের তাকামুল সার্টিফিকেট হয় এখান থেকে দেওয়া হয়। যারা সৌদি আরবে তাকামুল সার্টিফিকেট নিয়ে যেতে চান, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা তাকামুলের জন্য আবেদন করেছেন এবং ডেট পেয়েছেন, তারা এই গাজীপুর বিআরটিসিতে এসে ভর্তি হয়ে দু চার পাঁচ দিন ক্লাস করে ইন্টারভিউ দিলে আশা করি আপনার তাকামুল সার্টিফিকেটটা সহজে পেয়ে যাবেন। নয়তো আপনার জন্য এই সার্টিফিকেটটা হয়তো কষ্টকর হয়ে যাবে। একবার যদি ফেল করেন এই সার্টিফিকেট নিতে গিয়ে, তখন আবার এক দেড় মাস পরে শিডিউল নেওয়া, তারপর আবার পরীক্ষা দেওয়া একটু কষ্টসাধ্যকর, এবং যাদের মোফা হয়ে গেছে ভিসাতে তাদের জন্য অনেকটা সমস্যার ব্যাপার।